এক কাক ও এক কোকিল বন্ধু পাতালো। বন্ধু পাতালো বলাটা বোধ হয় পুরোপুরি ঠিক হবে না, বরং বলা যায় কাক কোকিলের কাছে গান শিখতে চাইল। সেই হিসাবে বলা যায় কোকিল কাকের সঙ্গীত গুরু। কাক বলল কোকিলকে, গুরুজি, আমি সত্যিই কি গান শিখতে পারব? আমার তো গলা মোটা ও কর্কশ। কোকিল বলল, আরে বলো কি, গান কি আর গলায় হয়? গান হয় ভেতর থেকে, সেই সাথে সারগম শিখতে হয়, আর তার জন্য তো আমি আছি, তোমাকে চিন্তা করতে হবে না। মোটা গলায় ভালো মোটা গলা, গুরু গম্ভীর। কোকিলের কথা শুনে কাকের বুকটা ভরে গেল। কাক ভাবে যদি কোকিলের মতো গান গাইতে পারত। কোকিল যখন মনের আনন্দে বনের ভেতর গান ধরে, তখন পথিকগণ, আশপাশের সকল পাখিসহ জীব জানোয়ার, এমনকি গাছপালাও যেন নিস্তব্ধে অভিভূত হয়ে যায়। আহা, যদি ওই রকম গান শিখতে পারত। কোকিল বলল, বন্ধু কাক, এ তো শুধু খালি খালি হয় না, কিছু খরচা করতে হয়। কাক বলল, না গুরুজি, আমি অত অকৃতজ্ঞ নই, আপনি বলুন কি কি লাগবে। কোকিল বলল, বেশি কিছু লাগবে না, তুমি গুরু ভক্তি হিসেবে কিছু ভালো ভালো ফল জোগাড় করে এনে দেবে, আর শুধুমাত্র একটি সোনার হার এনে দেবে, যেটি আমি তোমার গুরুনি কোকিলার গলায় দেব। তোমাকে চিন্তা করতে হবে না, গান কিভাবে শিখাতে হবে আমি সেটা দেখব। কাক মনে মনে খুব খুশি হল। কাক ভাবে এবার গান শিখার জায়গা কোথায় করা যায়। বলে, গুরু জায়গাটা একেবারে নিরিবিলি হওয়া চাই, তাহলে সাধনাটা ভালোভাবে হবে। আসলে আসল কথা হলো কাকের গলা। কাকের গলা প্রথমে যেন কেউ না শুনতে পাই। কাক বলে, চলেন গুরু, আমরা একটা নিরিবিলি জায়গায় চলে যাই। কোকিল বলল, আচ্ছা ঠিক আছে। কাক ও কোকিল গ্রামের আশপাশ ছেড়ে পশ্চিমের দিকে উড়তে লাগল। বেশ বড় একটি মাঠ পার হল। তারপর সামনে একটি প্রশস্ত নদী, সেটাও পার হল। নদীর ওপারে একটি ক্ষুদ্র বনভূমি, আর সামনে আরও বিশাল আমনের মাঠ। নিরিবিলি ওই ক্ষুদ্র বনভূমিতে আছে হিজল, পিটুলি, বাবলা প্রভৃতি বেশ কিছু গাছপালা। কোন একটি বাবলা গাছের ডালে বসে কাক গান শিখতে চাইল। বলল, গুরু খুব সুন্দর জায়গা না? কোকিল বলল, হ্যাঁ, খুব সুন্দর জায়গা। তারপর কোকিল তালিম দিতে শুরু করল, সা রে গা মা পা ধা নি সা। কাক তালিম নিতে লাগল, কিন্তু বেজায় বেসুরো কাকের কণ্ঠ। কাক বলল, আমার ভালো হচ্ছে না বুঝি। কোকিল জেনে শুনেই সত্যকে আড়াল করে বলল, খুব সুন্দর হচ্ছে। কাক নিত্য নতুন ফল এনে রীতিমতো কোকিলকে সন্তুষ্ট করে, আর কোকিলের তালিমগুলো অনুসরণ করার চেষ্টা করে। এমনিভাবে এক মাস পার হয়ে যাচ্ছে।
কোকিল বলল, বন্ধু কাক, তোমার তালিম নেওয়া এক মাস হয়ে যাচ্ছে, আর মাত্র পাঁচশো দিন বাকি আছে। প্রতিশ্রুতি অনুযায়ী তোমাকে সোনার হার দিতে হবে। কাক বলল, আচ্ছা ঠিক আছে, ও নিয়ে চিন্তা করবেন না গুরুজি। পরের দিন যথাসময় কাক একটি সোনার হার এনে কোকিলকে উপহার দিল। কোকিল মহা খুশি হয়ে হারাটি গ্রহণ করল। একদিন কাক গ্রামের পাশে এক বনের ডালে বসে সাহস করে গান ধরল। বনের আশেপাশের সব প্রাণী খুব বিরক্ত হল, বলল, থামো থামো, তোমার তো শখ কম না, আর কান মাথা ঝালাপালা করাইও না, তোমার গলায় গান হবে না বাপু। কাকের মনটা খুব খারাপ হয়ে গেল। পরের দিন ওস্তাদের কাছে গেল, বলেই ফেলল যে আমার গলায় তো গান হবে না ওস্তাদজি, বনের পশু পাখি সবাই আমার গানে বিরক্ত হচ্ছে। ওস্তাদ আমতা আমতা করে বলতে লাগল, আরে না, ওদের হিংসাও তোমার প্রতি হতে পারে। ওস্তাদের ভাব দেখে গান শিখতে আর গেল না। এতদিনের ভিতরে সময় নষ্টের জন্য কাকও একেবারে বসে থাকল না। দূরে এক ভালো ওস্তাদের সন্ধান পেল, সেখানে নিজেকে যাচাই করার জন্য ছুটে গেল। ওস্তাদ পরীক্ষা নিরীক্ষা করে বলল, এই গলায় গান হবে না। কোকিল ভীষণ হতাশায় পড়ে গেল। এতদিন কাক গান আর ওস্তাদের উপহার নিয়ে ব্যস্ত ছিল, এর মধ্যে কাকের স্ত্রী ও দুইটা বাচ্চার প্রতি মোটেও খেয়াল ছিল না।
তারা তাকে ত্যাগ করে কোথাও চলে গেছে এবং সে একা হয়ে গেল। কাক ও কোকিলের আজকের গল্পটি লিখেছেন ডাক্তার আমির খসরু। ডাক্তার আমির খসরু পেশায় একজন হোমিওপ্যাথি চিকিৎসক। সাহিত্যই তাঁর জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। তিনি দীর্ঘদিন ধরে কবিতা, গান এবং উপন্যাস রচনায় নিবেদিত আছেন। মেহেরপুর জেলার আমঝুবি গ্রামে বসবাসরত এই নিবেদিত প্রাণ মানুষটি নিজের গ্রামের মাটিতেই থেকে চিকিৎসা সেবা ও সাহিত্যচর্চা করে চলেছেন নীরবে নিভৃতে। তাঁর লেখায় ধরা পড়ে গ্রামীণ জীবনের আবেগ, মানুষের আশা নিরাশা ও সমাজ বাস্তবতার সত্যচিত্র।
ভিডিওটি ভালো লাগলে এডুকেশন Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।